নতুন একটি দিনের আবির্ভাব ঘটল। সময়টা ঠিক সুন্দর স্বচ্ছ সকালের পরের ভাগ। মায়া নিশ্চুপ ভঙ্গিতে দাঁড়িয়ে আছে ছাদের গ্রিল ধরে। আজ তার ভেতর চাঞ্চল্যতা নেই, কেমন নিষ্প্রাণ তার দৃষ্টি, চোখের আজ ভাষাহীন। তন্মধ্যেই পাশের ছাদে লম্বাটে ছেলেটা হাজির হয়। কোকড়ানো চুলগুলো এলোমেলো, ঢিলে ঢালে শার্ট জড়ানো শরীরে, মুখে একটা কৌতুক হাসি বিদ্যমান। সেই হাসিটা বজায় রেখেই সে তাদের ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়াল, একদম মায়ার সম্মুখে। মায়ার ধ্যান ভাঙল না, নির্জীব দৃষ্টি উচ্ছ্বাসে পরিপূর্ণ হল না, পেট ফেটে বেরিয়ে এলো না মজার কোনো বাক্য। মায়ার আচরণে ভ্রু কুচকায় ছেলেটা। অদ্ভুত কণ্ঠে বিস্ময় প্রকাশ করে বলে, কি রে, তোর ধ্যান কোথায় আজ? হাঁ করে আকাশে তাকিয়ে রইলি যে, কোনো জরুরি কিছু দেখাচ্ছে নাকি আকাশে? সেটা না দেখলে কি তোর মাথায় আকাশ ভেঙে পড়বে? মায়ার ধ্যান ভাঙল, বিবর্ণ এক হাসি দিয়ে বলল, কি বলো এসব হৈমন্ত ভাই, তোমার কাছে সবসময় উদ্ভট কথাবার্তা। তা কখন এলে ছাদে, টেরই পেলাম না যে। এমন হাঁ করে আকাশের দিকে তাকিয়ে থাকলে তো টের পাবিও না, আকাশ না যেন মাছের মাথা, চোখ দিয়ে গিলে খাচ্ছে। তারা গুনছিলি নাকি দিনের আকাশে? মায়া রিনরিনে কণ্ঠে হেসে উঠল, চোখ ঘুরিয়ে বলল, তুমিও না হৈমন্ত ভাই, আকাশের সাথে মাছের মাথার তুলনা করছ, একমাত্র তোমার দ্বারাই এমন কথা বলা সম্ভব। হ্যাঁ, যত দোষ হৈমন্ত ঘোষ। তা মাছের মাথা প্রেমী মায়াবতী, আজ যে তোমার এসএসসির রেজাল্ট বেরিয়েছে সে খবর আছে? মায়ার হাসিখুশি চেহারাটা এক নিমিষেই আধারে ঢেকে গেল। ফ্যাকাশে হলো গোলগাল ছোট্ট মুখটা, মনে হচ্ছে এক্ষুনি অশ্রু বৃষ্টি নামবে চোখ আকাশের বুক থেকে। তার চোখের সামনে ভেসে উঠল ঝুলন্ত লাশ, এলোমেলো ঘর, রক্তাক্ত চিঠি আর বিশ্বাসঘাতকতার শিকার হওয়া এক কিশোরীর করুণ আর্তনাদ। মায়া নিজের কান চেপে ধরল, উদ্ভ্রান্তির মতো বলে উঠল, দিভাই, দিভাই, আমার দিভাইটা কই গেল? হৈমন্ত ভাই, আমার দিভাইটা! মায়ার পরিবর্তনে বিচলিত হল হৈমন্ত। কোনো রকমে নিজের হাত এগিয়ে নিয়ে মায়ার মাথায় রাখল। কণ্ঠে শীতলতা রেখে নিবিড়ভাবে বলল, শান্ত হ মায়া, শক্ত হ। কথা কিন্তু এটা ছিল না, ভুলে যাচ্ছিস নিজেকে দেওয়া কথা? মায়া, চুপ কর একদম। যদি এখন না থামিস তবে তোকে আমি এখান থেকে নিয়ে যেতে বাধ্য হব। তুই কি সেটা চাচ্ছিস? মায়ার চোখের সামনে বীভৎসভাবে অতীত ফুটে উঠেছে, তবুও সে নিজেকে শান্ত করল। মাত্র ষোলো বছরের মেয়েটা কিভাবে এমন শক্ত হল, সে অতীত বারবার তার চোখে ভেসে উঠল। সেদিন তার বয়স কতই বা ছিল, এগারোর এপার ওপার। কিন্তু যেই ভয়ঙ্কর চিত্র সে দেখেছিল তা আজও তাকে তাড়া করে বেড়ায়। দুই বেনি করা মায়া, স্কুল ড্রেস পরা, মাত্রই স্কুল থেকে এসেছিল। বোনের ঘরের সামনে গিয়ে অনবরত দরজা খুলতে বলছিল, কিন্তু অপর পাশ থেকে কোনো উত্তর এলো না। বিচলিত হয়ে অবশেষে বাড়ির বড়রা দরজা ভাঙল। ফ্যানের সাথে ঝুলে থাকতে দেখল তাদের বাড়ির এক রাজকন্যাকে। এরপর থেকেই মায়া শক্ত হয়ে গেল, বদলে গেল তার সবটা।
হৈমন্ত মায়াকে সামান্য ধাক্কা দিল। অতঃপর ধ্যান ভাঙল মায়ার। কতক্ষণ চুপ থেকে নিজেকে সময় দিল। ধীরে ধীরে তার মুখভঙ্গি বদলানো শুরু করল। মুখমণ্ডলে তখন মন খারাপের ঘন মেঘ সরে গিয়ে জায়গা নিল রহস্য। সেই রহস্য মাখা দৃষ্টি নিয়ে মায়া হৈমন্তের দিকে তাকাল। বিভীষিকামায়ী হাসি দিয়ে বলল, ভাগ্যিস তুমি সেই অতীত মনে করিয়ে দিয়েছ হৈমন্ত ভাই, না হয় আমি তো ভুলতেই বসেছিলাম। জানো, আজকে আমার শ্বশুরবাড়ির সবার আধারিয়া মুখ আর করুণ আর্তনাদ দেখে আমার মন খারাপ হয়ে গিয়েছিল। একটা সময়ের জন্য আমি তাদের প্রতি দুর্বল হয়ে গিয়েছিলাম, কিন্তু না, এই দুর্বলতা ভুল জায়গায় সৃষ্টি হয়েছে, তাই না বলো? আর যাই হোক, এমন মানুষের জন্য কি আদৌ দুর্বলতা মানায়? এখনও আমার অনেক কিছু জানা বাকি। এখানে যার জন্য এসেছি তার রহস্য উন্মোচন করা বাকি। এত তাড়াতাড়ি দুর্বল হলে হবে নাকি? হৈমন্ত হাসল। মায়ার বয়স আবেগের, সে আবেগে পড়ে যেতে পারে সেটা হৈমন্তের জানা আছে। তাই তো সে সবটা সামলে নেওয়ার জন্য এত দূর অবধি মায়ার সাথে এসেছে। মায়ার ভবিষ্যৎ অন্তত ওর বড় বোনের মতন হতে দিবে না হৈমন্ত। মায়া কতক্ষণ চুপ থাকে, তারপর ধীর কণ্ঠে জিজ্ঞেস করে, আমার রেজাল্ট কি হৈমন্ত ভাই? হৈমন্ত ভ্রু কুচকায়, তীক্ষ্ণ কণ্ঠে বলে, এতক্ষণে রেজাল্টের কথা মনে পড়ল? আর রেজাল্ট কী বা হবে বল, পড়াশোনা তো করতিস না ঠিক মতন, এখন রেজাল্ট কি হবে তা তুই আন্দাজ কর। মায়ার মুখটা শুকিয়ে ছোট্ট হয়ে গেল। তাহলে কি তার রেজাল্ট অনেক খারাপ হয়েছে? মায়ার মুখের পরিবর্তন দেখে হেসে ওঠে হৈমন্ত। মায়ার মাথায় টোকা দিয়ে বলে, পাশ করে গেছিস, এখন আর আমসির মতন মুখখানা করতে হবে না। যা পড়াশোনা করেছিস তাতে যে পাশ করেছিস সেটাই শুক্রিয়া জানা। এ প্লাস আসেনি, তবে ভালো রেজাল্ট হয়েছে। প্রতিশোধের নেশায় বুধ না হলে হয়তো আরও ভালো হতো। মায়া ইয়াহু বলে লাফিয়ে উঠল। ধপ করে শব্দ হলে বাড়ির ছাদে। পরক্ষণেই মোহনার কণ্ঠস্বর ভেসে এলো। মায়া দ্রুত মুখ চেপে ধরল নিজের। হৈমন্ত চোখ রাঙিয়ে বিরক্তির স্বরে বলল, তুই আর মানুষ হবি না, যা নিচে যা, না হয় তোর ডাইনি শাশুড়ি ঝাড়ু মারবে তোকে, যা। মায়া আসছি বলে ছুট লাগাল। ছাদের দরজার কাছাকাছি আসতেই হৈমন্ত আবার ডেকে উঠল, মায়া। মায়ার পা থামল, পিছে ঘুরে প্রশ্নাত্মক দৃষ্টিতে বলল, কি? শুভ জন্মদিন মায়াবতী। ষোড়শীর কন্যা সপ্তদশে পা রাখল অবশেষে। যে বিরাট দায়িত্ব মাথায় নিয়েছিস তা পূরণ করতে যেন পারিস, আশীর্বাদ রইল। আর হ্যাঁ, ওই বিপ্রতীপের প্রতি দুর্বল হতে দিস না ছোট্ট মনটাকে, কষ্ট ছাড়া কিছুই পাবি না। হৈমন্তের কথা শেষ হতেই গটগট পায়ে বেরিয়ে গেল নিজেদের ছাদ থেকে। মায়া কেবল চেয়ে রইল নির্বাক। অতঃপর ছোট্ট একটা হাসি দিয়ে বলল, মায়ারা কেবল হৈমন্তদের, বিপ্রতীপরা বড়জোর মোহ হতে পারে, এর বেশি কিছু না। গ্রামের এক বিয়েতে দর্শনীদের বাড়ির শুদ্ধ সবাই হাজির হয়েছে। দর্শনীর বাবা গ্রামের স্কুলের শিক্ষক ছিলেন বিধায় তাকে গ্রামের মানুষ একটু বেশি সম্মানের চোখে দেখে। সেই সুবাদে তাকে গ্রামের সব অনুষ্ঠানেই থাকতে হয় সবার মন রক্ষার জন্য। দাসপাড়ায় এক বিয়েতে এসেছে সবাই। দর্শনী, তার বাবা মা, দুই ভাই, বড় বৌদি, বৌদির পরিবার, ছোট বৌদি, ছোট বৌদির পরিবার, ত্রিনা। নিধি এবং নিপার বাবা মা মূলত প্রতাপ সাহাকে দেখতে এসেছিল, তাই বিয়ের নিমন্ত্রণেও তারা এসেছে।
রাত আটটা। হিন্দু বিয়ে সাধারণত রাতেই হয়, হয়তো গোধূলি লগ্নে নয়তো মধ্যরাতের দিকে। এই বিয়েটা মধ্যরাতেই হবে। বিয়েবাড়ি তুমুল জমজমাট। দর্শনী প্রথমে আসতে চায়নি, এই ভিড়ের মাঝে তার কেমন জানি অস্বস্তি হচ্ছিল। তবুও দর্শনী সবার জোড়াজুড়িতে এক প্রকার আসতে বাধ্য হল। গ্রামের লোক কেমন দৃষ্টিতে যেন তার দিকে তাকাচ্ছে। সে জানত এমন কিছুই হবে, তাই সে আসতে চায়নি। এসেই যখন পড়েছে আর এত কিছু ভেবে লাভ নেই। দর্শনী হঠাৎ অনুভব করল তার পিছে কেউ দাঁড়িয়ে আছে। পাশের মানুষটার শরীরের সুগন্ধিটার সাথে সে পরিচিত। দর্শনী পাশ ফিরে তাকাল। এক পলক দেখেই সে চোখ নামিয়ে নিল। ভিনদেশি পুরুষের এ কি সর্বনাশা রূপ! দর্শনীর মতন নারীর চোখ আটকে গিয়েছিল সে রূপে, ভাবা যায়? মৃত্যুঞ্জয় হাসি মুখে দর্শনীর পাশে এসে দাঁড়াল। মিষ্টি কণ্ঠে বলল, কি ব্যাপার প্রিয়দর্শিনী, আমাকে দেখেও দেখলেন না যে? দর্শনী নিজেকে একটু ধাতস্থ করল। বুকের মাঝে ঢিপঢিপ শব্দটা ক্রমশ বাড়ছে। এমনটা কেন হচ্ছে? আগে তো কখনো হয়নি, তাহলে আজ কেন? দর্শনী নিজেকে ধাতস্থ করেই নিবিড় কণ্ঠে বলল, কি বলো এসব দেখিনি, ভাবলাম আপনি এমনিই দাঁড়িয়েছেন তাই কিছু বলিনি। তা আপনাকেও নিমন্ত্রণ করেছে? হ্যাঁ, আমি আর দৃষ্টান্তও নিমন্ত্রিত। তা আপনাকে বকুল ফুলের মতন লাগছে আজ, শুভ্র শাড়িতেও কাউকে এত সুন্দর লাগে জানতাম না। দর্শনী চুপ করে থাকে। এই পুরুষের সাথে আর চোখ মিলিয়ে কথা বলা তার পক্ষে সম্ভব না। সে এতদিন এই ভিনদেশি মানবকে এতটা গভীরভাবে খেয়াল করেনি, কিন্তু আজ খেয়াল করতেই ঝঙ্কার দিয়ে উঠল হৃদয়কোণ। ছেলেটার মাঝে একটা বিদেশি ভাব আছে। শরীরের রং, গঠন, সুদীর্ঘ দেহ, রাজকীয় চালচলন যেন বলে দিচ্ছে সে ভিনদেশি। সব মিলিয়ে সুদর্শন পুরুষ বলা যায়। হঠাৎই দর্শনীদের সামনে হাজির হয় হরমোহন সেন। কেমন কুৎসিত হেসে প্রতাপ সাহার উদ্দেশ্যে বললেন, নমস্কার প্রতাপ, পুরো পরিবার নিয়ে অনুষ্ঠানে এসেছ দেখে ভালো লাগল। তা প্রতাপ, জমির ব্যাপারটা ভেবে দেখেছ তো? সবার হাসি হাসি মুখটা নিমিষেই কালো হয়ে গেল। দৃষ্টান্তও তন্মধ্যে সেখানে প্রবেশ করল। নিজের বাবাকে তার দ্বিতীয় স্ত্রীর সাথে দেখে ঘৃণায় চোখ মুখ কুঁচকে ফেলল দৃষ্টান্ত। প্রতাপ সাহা উত্তর দেওয়ার আগেই প্রিয়দর্শিনী তার নিবিড় কণ্ঠে ঝঙ্কার তুলে বলল, জেঠামশাই, আপনাকে তো কালই বলা হয়েছে এ ব্যাপারে, আর নতুন করে কাসুন্দি ঘাটছেন কেন? ওই জমি আমরা দেব না। এই মেয়ে, এই তুমি বড়দের কথার মাঝে কেন কথা বলছো? অলক্ষী মেয়ে ছেলে, নিজের সংসার খেয়ে বাপের ঘরে এসে উঠেছে, এখন বাপের কপালও পুড়াবে নিশ্চিত। রমলার কথায় দর্শনীর মুখটা অপমানে ছোট হয়ে গেল। প্রতাপ সাহা মেয়ের অবস্থা বুঝে সেই মহিলার দিকে তাকিয়ে বললেন, প্রণাম নিবেন বৌঠান। তা আজকাল আমি বাদ দিয়ে দেখছি সবাই আমার মেয়েকে নিয়ে এত ভাবছে, ব্যাপার কি? আপনার কোনো অধিকার নেই আমার মেয়েকে এসব বলার। রমলা কোনো ভুল বলেনি প্রতাপ, তোমার মেয়ে অতিরিক্ত বেড়েছে, এর মাসটা না আবার দিতে হয় দেখো। এই যে বাড়ির বউরা, তোমাদেরও না আবার মাসটা দিতে হয় দেখো। হরমোহনের কথার বিপরীতে দর্শনীর বড় ভাই প্রদীপ কথা বলল। এমন এক কথায় দু কথায় বিরাট ঝামেলা সৃষ্টি হল। তর্কতার্কি গাঢ় হতেই গ্রামের লোক তাদের আলাদা করে দিল। প্রতাপ সাহা বিচক্ষণ মানুষ, অন্যের অনুষ্ঠানে তার জন্য ঝামেলা হোক সে চায় না, তাই সেও চুপ হয়ে গেল।
তর্কতার্কির পরে বিয়েবাড়ি কিছুটা শান্ত হয়ে গেল। প্রতাপ সাহাদের ডাক পড়ল খাবার খাওয়ার জন্য। সবাই সেদিকেই অগ্রসর হল। মৃত্যুঞ্জয় ভাবল এবার তাকে কিছু করতে হবে। খাবারের কাছে আসতেই দর্শনীর মাথা ঘুরে উঠল। খাবারের ঘ্রাণে পেট মোচড় দিয়ে গড়গড় করে বমি করে দিল এক কোনায়। সবাই দর্শনীর হঠাৎ অসুস্থতায় হতভাব হয়ে গেল। কি হলো মেয়েটার? সবাই ব্যস্ত ব্যস্ত হয়ে উঠল। দর্শনী সবাইকে শান্ত হতে বলল। মনে মনে কিছুটা ভয়ও পেল, সবাই না আবার বুঝে যায়। সবাই যেখানে দর্শনীকে নিয়ে ব্যস্ত, সেখানে মৃত্যুঞ্জয় নিশ্চুপ দর্শনীকে দূর হতে তীক্ষ্ণভাবে পর্যবেক্ষণ করল। সে কয়েকদিন যাবতই দর্শনীকে খেয়াল করছে। কিছুটা খটকা লাগছে তার। তার মস্তিষ্ক কিছু জানান দিচ্ছে, কিন্তু মন মানতে চাইছে না। সবাই ব্যস্ত হতে দেখে দর্শনী বলল, বাবা, আমি বাড়ি চলে যাই, তোমরা থাকো। আমি বাড়ি গিয়ে বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাব। মেয়ের কথায় ঘোর প্রতিবাদ জানালো প্রতাপ সাহা। কি বলো মা, তুমি একা একা চলে যাবে? না, গেলে আমরা সবাই যাব। না না বাবা, তোমরা তো খাওনি এখনো, তোমরা খেয়ে দিয়ে আসতে ধীরে আসো, আমি পারব। দর্শনীর কথা শেষ হতেই নিধি বলে উঠল, আমি যাচ্ছি তোর সাথে, চল। নিধির কথা শুনে দৃষ্ট হাউমাউ করে কেঁদে উঠল। সে বিয়ে না দেখে কিছুতেই যাবে না। কতক্ষণ বাঘ বিতণ্ডার পর ঠিক হল ত্রিনা আর দর্শনী যাবে। মেয়েটাকে একা ছাড়ার চেয়ে ত্রিনা সাথে গেলে সবাই হাঁপ ছেড়ে বাঁচবে। অবশেষে দর্শনীর বড় ভাই তাদের রাস্তা অবধি দিয়ে গেল। দুই রমণী পথ ধরল বাড়ির দিকে। দর্শনী নিজেকে একটু বেশি ক্লান্ত লাগছে, হয়তো প্রেগনেন্সির লক্ষণগুলো দেখা দিচ্ছে। দর্শনীরা বেরিয়ে যেতেই হরমোহন তার সাথের চাকরটাকে কিছু ইশারা করে পৈশাচিক হাসলেন, খুব বাজে কিছু হবে। রাত বারোটা। ধৃষ্ট ঘুমিয়ে গেছে বাবার কোলে। সবাই হাঁপ ছেড়ে বাঁচল, এবার বাড়ি ফিরতে পারবে। ছেলেটার জন্য এতক্ষণ কেউ জায়গা থেকে নড়তে পারেনি। মৃত্যুঞ্জয়ও বেশ আকর্ষণ নিয়ে বিয়ে দেখছে। তার বরাবরই বাঙালি বিয়ে দারুণ লাগে। হঠাৎ কোথা থেকে গ্রামের এক ছেলে ছুটে আসল। হাঁপাতে হাঁপাতে প্রতাপ সাহার সামনে দাঁড়াল। কোনো রকমে উচ্চারণ করল, কাকা কাকা, আপনাদের বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে, সব পুইরা ছাড়খাড়। প্রতাপ সাহা যেন কিছুক্ষণের জন্য তবদা খেয়ে গেলেন। পরক্ষণেই চেয়ার থেকে উঠে ছুট লাগালেন বাড়ির দিকে। তার পিছু পিছু সব ছুটতে শুরু করল। শত্রুকে পাশে দেখেও কিভাবে সে নিজের চোখের মণিকে একা ছাড়ল? মেয়েটা বোধহয় আর নেই। হরমোহন এক পৈশাচিক হাসি হাসলেন। বড় মাসুল দেওয়া শুরু এখন থেকে। রাতের আধারকে আরও বিভীষিকাময় আধারে রূপান্তরিত করেছে দর্শিনীদের আগুনে পুড়ে যাওয়া বাড়ির কালো ধোঁয়া। পুরো গ্রামে মানুষ হাতে হারিকেন, মশাল, চার্জার লাইট, ফোনের ফ্ল্যাশলাইট ইত্যাদি নিয়ে ভিড় জমিয়েছে দর্শিনীদের বাড়ির সামনে। এখনও দাউ দাউ করে আগুন জ্বলছে। বিকট শব্দে ঘরগুলো ভেঙে পড়ছে। কিছুক্ষণের ব্যবধানে বাড়িটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রতাপ সাহার সাথে তার পুরো পরিবার ছুটে এসেছে মিনিট কয়েকের মাঝে। চোখের সামনে কষ্টে গড়ে তোলা বিরাট বাড়িটাকে জ্বলতে দেখে চিৎকার করে ওঠে দর্শিনীর মা সরলা। নিধি, নিপা সহ সবাই হাউমাউ করে কেঁদে ওঠে। পরিবেশ যেন মুহূর্তেই ভয়াবহ রূপ ধারণ করল। প্রদীপ আর সুমন জ্বলন্ত ঘরটার দিকে জলভর্তি বালতি গামলা নিয়ে ছুট লাগাল। ইতিমধ্যে অবশ্য গ্রামের মানুষ জল মারা শুরু করে দিয়েছিল। বাড়ির এমন বিধ্বস্ত অবস্থা দেখে কিয়দংশ সময়ের জন্যে যেন সবাই ভুলে গেল এ বাড়িতে দুটো মেয়ে এসেছিল বিশ্রামের জন্যে। তাদের কি অবস্থা, কি খবর, এটা জানার যেন কারো আগ্রহ রইল না। সবাই কেবল বিশাল বাড়িটাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টায় মগ্ন হয়ে রইল। মেয়ের মায়া যেন এত বছরের বাড়ির চেয়েও বেশি হতে পারেনি এই মধ্যবিত্ত পরিবারের কাছে। তার উপর মেয়ে হল স্বামীর সংসার ছাড়া, তার কতটুকুই বা মূল্য? এ বাড়ির থেকে তো আর বেশি হবে না, তাই না? প্রতাপ সাহা মাথায় হাত দিয়ে যখন বিমূঢ় হয়ে চেয়ে রইলেন বাড়িটার দিকে, তখনই মৃত্যুঞ্জয় আর দৃষ্টান্ত ছুটে এলো। হাত পা তাদের অসম্ভব কাঁপছে। এত বিপদের মাঝে একমাত্র এই রক্তের সম্পর্ক ছাড়া ছেলেগুলো ঘরের ভেতর থাকা নারীদের কথা ভাবল। উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করল, তৃণা আর প্রিয়দর্শিনী কোথায় কাকা? চমকে ওঠে প্রতাপ সাহা। সাথে সাথে চুপ হয়ে যায় পরিবেশ, একদম গম্ভীর হয় প্রকৃতি। অবশেষে সবার মনে পড়ে মেয়েগুলোর কথা। সত্যিই তো, মেয়েগুলো কোথায় গেল? পুড়ে যাওয়া বাড়িটায় জল ছোড়াছড়ির কারণে বাড়ির সামনের কিছু মাটি কাদায় পরিপূর্ণ হল। প্রতাপ সাহা কাদার কথা চিন্তা করলেন না, ধ্যান দিলেন না সেদিকে। কেমন পাথরের মতন বসে গেলেন সেখানটায়। কাট কাট জবাবে বললেন, মেয়েগুলো কি আর বেঁচে আছে? এই বিশাল বাড়িটারই এ অবস্থা, ছোট ছোট মেয়েগুলোর তাহলে কতটা বীভৎস অবস্থা হয়েছে। অথচ আমি মেয়েগুলোর কথা না ভেবে এতক্ষণ বাড়ির মায়ায় আচ্ছন্ন ছিলাম। কি পাষণ্ড মানুষ আমি, তাই না? এবার হইচই হাউহুতাশে ভরে গেল পরিবেশ। মানুষদের আহাজারিতে পরিপূর্ণ চারপাশ। আগুন ততক্ষণে ঝিমিয়ে গেছে, কেবল ছাইয়ের স্তূপে লাল রাঙা আভা হয়ে তার উপস্থিতি জানান দিচ্ছে। সকলের তখন বিধ্বস্ত অবস্থা। মৃত্যুঞ্জয় ছুটে গিয়েছে ঘরটার সামনে, কিন্তু ঘরের ভিতরে প্রবেশ করার কোনো সুযোগ নেই। খুবই ভয়াবহভাবে পুড়েছে সে ঘর। সে স্থির হয়ে চেয়ে থাকে সে ঘরের ভিতরে। প্রিয়দর্শিনীকে পাবে পাবে করেও কি সে হারিয়ে ফেলল? প্রণয়ের ফুল এভাবেই ফোটার আগে তবে মূর্ছা গেল। দর্শিনীর মা রীতিমতো জ্ঞান হারিয়েছে। যতই হোক, বাড়ি আর মেয়ের শোক একসাথে সামাল দেওয়ার সক্ষমতা তার হয়ে ওঠেনি। প্রতাপ সাহা যেন মূর্তি হয়ে গেল। নিপা নিজের কপাল চাপড়াতে চাপড়াতে আহাজারি করে উঠে বলল, মাথার উপরের আশ্রয়টা শেষ হয়ে গেল। এত সাধের সংসার আমাদের, কি হাল হল? দর্শিনী, ত্রিনা কোথায় গেল? কোথায় ওরা? মেয়েগুলোর সাথে তখন কেন এলাম না? মেয়েগুলো কোথায় গেল? এজন্যে আমি বারবার বলেছি দর্শিনীকে ওই নরপিশাচের সাথে ঝগড়া না করতে। আমার কথা শুনলে তো? আমি তো সবসময় খারাপই চাই, দেখল তো এখন পরিণতি। আমি জানতাম ওই জানোয়ার লোক এমন কিছুই করবে। দেখো না গো তোমরা, আমার দর্শিনী কই? ত্রিনাটা কোথায়? নিপার আহাজারিতে পরিবেশ আরও ভয়ঙ্কর নিস্তব্ধতা ধারণ করল। নিধি পুড়ে যাওয়া বাড়িটার দিকে টলমলে দৃষ্টিতে তাকিয়ে থেকে নিপাকে ধমক দিয়ে উঠল। কড়া গলায় শাসনের স্বরে বলল, একদম হাই হাই করবি না ছোট। দর্শিনী আর তৃণার কিচ্ছু হবে না, তুই চুপ কর, মায়ের মাথায় জল দে। কিচ্ছু হয়নি আমার তৃণার আর দর্শিনীর। নিপা চুপ হল না, বরং আরও ফ্যাচফ্যাচ করে কাঁদতে লাগল। মৃত্যুঞ্জয়ের শরীরে রক্ত আরও হিম হয়ে গেল। সে আর দাঁড়াল না, পুড়ে যাওয়া ঘরটার ভিতর ছুটে গেল। বাড়িটা খুব অচল অবস্থায় টিকে আছে। একটু জোরে বাতাস হলেই মাথার উপর বড় দোচালা টিনটা ভেঙে পড়বে। মৃত্যুঞ্জয়কে ছুটে যেতে দেখে দৃষ্টান্তও পিছে পিছে গেল। সত্যি বলতে দৃষ্টান্তের পা নড়ছে না। নিজের প্রিয় মানুষের পুড়ে যাওয়া দেহখানা দেখার সহ্য শক্তি যে তার নেই। চিত্ত তার অশান্ত।
এ জীবনে কি তার আর প্রিয়তমার সাথে ঘর করা হবে না? মিষ্টি সংসার করা স্বপ্নটা কি তার অপূর্ণই রয়ে যাবে? আর দর্শিনীর বাচ্চাটা, সেই বাচ্চাটা পৃথিবী না দেখতেই এমন বিভৎসতার শিকার হয়ে পৃথিবী ছাড়বে? সৃষ্টিকর্তা এটা কঠোর কেন হলেন? এত এত মানুষের জিয়ে রাখা স্বপ্নগুলো আমরণ নির্বাসনে না পাঠালে কি খুব বড় ক্ষতি হয়ে যেত? প্রদীপ নিজের বাবাকে ধরে দাঁড়িয়ে আছেন। সুমনের চোখেও টলমল করছে জল। নিপা কাঁদছে, নিধি কাঁদছে। সরলা তখনও মাটিতে টানটান হয়ে মলিনভাবে পড়ে আছে। মৃত্যুঞ্জয় আর দৃষ্টান্ত যেমন হন্তদন্ত হয়ে ঘরে ছুটে গেল, তেমন হন্তদন্ত হয়ে ঘর থেকে বেরিয়ে এলো। দরদরিয়ে ঘামছে তাদের শরীর। শরীরের শির দ্বারা বেয়ে গড়িয়ে পড়ছে সে ঘাম। তাদের শরীরের শিরায় উপশিরায় তখন ছড়িয়ে পড়েছে আতঙ্ক, ভয়ার্ত তাদের মুখমণ্ডল। মৃত্যুঞ্জয়ের ডান হাতের কবজির দিকটা কালশিটে হয়ে আছে, বোধহয় আগুনের আঁচ লেগেছে সেথায়। কিন্তু ওরা ঘরের ভিতর কি এমন দেখেছে যে আতঙ্কিত হয়ে আছে ওদের মুখমণ্ডল? পুড়ে যাওয়া নারী দেহগুলো কি এতটাই বিভৎস ছিল? মৃত্যুঞ্জয়কে দেখে মূর্তির ন্যায় দাঁড়িয়ে থাকা প্রতাপ কথা বলে উঠল। যান্ত্রিক মানবের মতন গুটি গুটি শব্দ উচ্চারণ করে বলল, মেয়েগুলো আর নেই, তাই না? দৃষ্টান্ত আর মৃত্যুঞ্জয় নিজেদের দিকে মুখ চাওয়াচাওয়ি করল। অতঃপর ফ্যাকাশে মুখ চোখ কুঁচকে বলল, ওরা তো ঘরে নেই, ঘরের কোথাও ওদের পায়নি, ওদের কোনো চিহ্নই নেই ঘরে। ওদের কথায় যেন নীরব বিস্ফোরণ ঘটল। তিন চার ঘন্টা আগে মেয়ে দুটো বাড়িতে এসেছিল, অথচ ওরা বলছে মেয়ে দুটো ঘরে নেই। তবে কোথায় গেল ওরা? নাকি ওরা বাড়িতেই আসতে পারেনি? আরও বিভৎস কি তবে হয়েছে ওদের সাথে? ভয়ে উপস্থিত সকলের কলিজা শুকিয়ে কাঠ হয়ে গেল। অনাকাঙ্ক্ষিত ভয়ে গুটিয়ে গেল হৃৎপিণ্ড। জ্যালত জ্যালত মেয়েগুলো গেল কোথায়? বিহঙ্গিনী যাওয়ার পর নির্জীব হওয়া বাড়িটা আর জেগে উঠল না। কিন্তু মোহনার হিংস্রতা দ্বিগুণ বাড়ল যেন। একটু আগের ঘটনা। সন্ধেবেলা মায়া লুচি বেলছিল আর মোহনা ভাজছিল সেটা ডুবন্ত তেলে। বিকেলের নাশতা তৈরি করছিল বউ শাশুড়ি। মায়া তার হাতের শেষ লুচিটা কড়াইয়ের মাঝে ছাড়তে নিলেই মোহনা ইচ্ছেকৃত অনেকখানি গরম তেল মায়ার হাতে লাগিয়ে দেয় চামচ নাড়ার বাহানায়। ছিটকে ওঠে মায়া, ভীষণ যন্ত্রণায় চিৎকার দিয়ে ওঠে। মোহনা কিছু জানে না ভাব ধরে রইল। মায়ার চিৎকারে বিপ্রতীপ ও ওর শ্বশুর হাজির হয় তৎক্ষণাৎ। ছেলেকে দেখে মোহনা দ্রুত ফ্রিজের কাছে গিয়ে বরফ এনে মায়ার হাতে লাগিয়ে দেয়। ভাব এমন যে সে মায়ার ব্যথায় ভীষণ ব্যথিত হয়েছে। মায়া কিছুটা শান্ত হতেই বিপ্রতীপ আর ওর শ্বশুর রান্নাঘর থেকে প্রস্থান নেয়। মায়া তখনও তার হাতে নিবিড়ভাবে ফু দিয়ে যাচ্ছে। ইস, গোলগাল হাতটা কেমন লাল হয়ে আছে। মায়ার এমন বিধ্বস্ত রূপ দেখে প্রশান্তির হাসি হাসে সি. তার যেন ভীষণ তৃপ্তি লাগছে এই কাজটা করে। মায়া তার হাতের দিকে তাকিয়েই বাঁকা হেসে বলল, আমি প্রিয়দর্শিনী বা সদ্য আবেগে পা দেওয়া কোনো ননির কন্যা নয়। কি ভেবেছেন এমন করলেই আমি চলে যাব? কক্ষণই না। আগে আমি আপনার আরেক গুণধর ছেলের সন্ধান জানব, তারপর আপনাদের সমাপ্তি টেনে বিদায় নেব।
একটা নতুন পানসে ফিকে ভোরের আগমন। চারদিকে কেমন নিষ্প্রাণতা, বিধ্বস্ততা। একটি পরিবার তাদের অসহায়ত্ব নিয়ে বসে আছে নিজেদের পুড়ে যাওয়া প্রিয় বাড়িটার কাছে। আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে ধনীদের দানবীয়তার নিদারুণ চিত্র, কিন্তু কেউ প্রতিবাদ করছে না, ফিরে তাকাচ্ছে না সেই দিকে। যেন ধনীরা এমনভাবেই তাদের ক্ষমতা দিয়ে পিষে যাবে চিরকাল। এটাই যেন অনিবার্য রীতিনীতি। পুরো একটা রাত হন্যে হয়ে খোঁজ চলল দুই রমণীর, কিন্তু কোথাও তারা নেই। এ যেন বিরাট বিস্ফোরণ ঘটল।
এক রাতের মাঝে মেয়েগুলো কোথায় গেল সেটা যেন কারো বোধগম্য হচ্ছে না। এমনকি হরপ্রসাদের বাড়ি অবধি গিয়ে মৃত্যুঞ্জয় এবং দৃষ্টান্ত হম্বতম্বি করে এসেছে, তবে এতে বিশেষ লাভ কিছু হয়নি। প্রতাপ সাহা তার মলিন মুখ নিয়ে সেই কাদামাটিতেই ঠাঁই বসে আছেন। সরলা সারা রাত কেবল আহাজারি করে গেছেন। বাড়ির প্রতিটি মানুষ বর্তমানে ক্লান্ত, পরিশ্রান্ত। একটা নির্গুম রাত কি ভীষণ যন্ত্রণায় তারা কাটিয়েছে সেটা যেন বলে বোঝানো সম্ভব না। মৃত্যুঞ্জয় আর দৃষ্টান্ত মোটামুটি গ্রামের অধিকাংশ জায়গা খোঁজ করে প্রতাপদের কাছে হাজির হল। দুজনই অসম্ভব হাঁপাচ্ছে, শ্বাস দ্রুত উঠানামা করছে, সাথে হৃৎপিণ্ড অস্বাভাবিকভাবে লাফাচ্ছে। দৃষ্টান্ত আর মৃত্যুঞ্জয়কে দেখে প্রতাপ সাহার মুখে হাসি ফুটল, আশার আলো দেখল যেন। পাহাগের ন্যায় অটল থাকা প্রতাপ সাহা বাচ্চাদের ন্যায় শুধালেন, পেলে বাবা আমার মেয়ে দুটোকে? দৃষ্টান্ত আর মৃত্যুঞ্জয় ডানে বামে মাথা নাড়াল, যার অর্থ তাদের ব্যর্থতা প্রকাশ করেছে। নিধির বাবা মা তৃণার শোকে যেন পাথর হয়ে গেলেন। তারা কোনো রকমের কথা বলছেন না, কেবল ফ্যাল ফ্যাল দৃষ্টিতে তাকিয়ে আছে ভালো কিছুর আশায়। গ্রামবাসীদের মধ্যে অনেকেই থেকে গেছে প্রতাপ সাহাদের সাথে। যতই হোক তারা প্রতিবেশী, একজনের বিপদে চলে যাওয়াটা যেন মানানসই মনে হচ্ছে না। আবার হতে পারে হয়তো তারা দর্শনী আর ট্রিনার সম্বন্ধে আরও কোনো চাঞ্চল্যকর খবরের আশায় দাঁড়িয়ে আছে। মানুষের মন বোঝা আজকাল বড্ড কঠিন হয়ে যে দাঁড়িয়েছে। সবার বিষণ্ণতার পাহাড় সরিয়ে একরাশ বিস্ময় এনে দিয়ে রিনরিনে এক নারী কণ্ঠ বলে উঠল, বাবা, তোমরা এখানে কেন বসে আছো? এ কি অবস্থা তোমাদের? সবার বিস্ময় যেন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল। কতক্ষণ তাজ্জব বনে তাকিয়ে রইল তারা মেয়ে দুটোর দিকে। মেয়েগুলোর মুখখানা কেমন কোমল মলিন হয়ে আছে। প্রতাপ সাহা তড়িৎ গতিতে উঠে দাঁড়ালেন। তার সাথে সাথে যেন উপস্থিত সবার ঝিমিয়ে থাকা শক্তিটা জেগে উঠল। নিধি এসে নিজের বোনটাকে জড়িয়ে ধরল। প্রদীপ এসে দর্শনের বাহু আগলে ধরল। সবার মনে চাপা কৌতূহল, বিস্ময় যেন উপচে পড়ছে। কি নিজের মায়ের দিকে চোখ যায়। মায়ের সুন্দর সুশ্রী মুখটুকু কেমন কোমল হয়ে আছে। দর্শনী অবাক চোখে মায়ের দিকে তাকিয়ে বলল, মা, তোমার কি হয়েছে? এমন দেখাচ্ছে কেন? তোমরা কি মাত্র ফিরলে? বাড়ি না গিয়ে রাস্তায় কি করছো? দর্শনীর মা নিষ্পলক মেয়ের দিকে তাকিয়ে রইলেন। অতঃপর কাঠ কাঠ কণ্ঠে বললেন, কোথায় ছিলি তুই সারা রাত? এবার ত্রিনা এগিয়ে এলো, উচ্ছ্বসিত কণ্ঠে বলল, জানো আন্টি, কালকে রাতে কি হয়েছে? সবার বিস্ময় আকাশচুম্বী। মেয়েগুলো কোথায় ছিল সারা রাত? তাছাড়া ওদের এত হাসি হাসি মুখই বা কেন? মৃত্যুঞ্জয় এবার তাদের পাশে এসে দাঁড়াল। এতক্ষণে যেন তার দেহ স্থির হয়েছে। ছোট্ট একটা শ্বাস ফেলে বলল, কোথায় ছিলেন দুজন সারা রাত? ভাইয়া, আমরা তো আমাদের ক্যাম্পে ছিলাম কাল রাতে। ত্রিনার উত্তরে হাঁ হয়ে রইল সবাই। তাদের যেন বলার কোনো ভাষা নেই। যে মানুষগুলোকে তারা হন্যে হয়ে খুঁজেছে তারা কিনা ক্যাম্পে ছিল। কারো মুখ থেকে আর কোনো শব্দ যেন বের হল না। এবার মূর্তির ন্যায় প্রতাপ সাহা উঠে দাঁড়াল। নিজের মেয়ের সামনে গিয়ে কতক্ষণ প্রাণ ভরে দেখল মেয়েটাকে। মেয়েটাকে কাল রাতে দেখতে না পেয়ে কলিজাটা কেমন হাহাকার করে উঠেছিল। মনে হয়েছিল এ বিশাল সংসারে কেউ নেই তার।
যার মাঝে নিজের মায়ের প্রতিচ্ছবি দেখত সে মেয়েটাকেও সে রক্ষা করতে পারল না। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল বেঁচে থাকাটাই বৃথা হয়ে গেছে। বাবা মানে যেখানে বটবৃক্ষ, সেখানে বাবাই মেয়ের বিপদের ঢাল হতে পারেনি। এর চেয়ে বেশি অসহায়ত্ব আর কিছুতে নেই। কিন্তু এখন আত্মার শান্তি মিলছে মেয়েকে অক্ষত দেখে। প্রতাপ সাহা আর সময় ব্যয় না করে দর্শনীকে জড়িয়ে ধরলেন। হিমালয়ের মতন শক্ত অটল বাবা বাচ্চাদের মতন কেঁদে দিলেন। মেয়েকে যেন বুকের সবটুকু উষ্ণতা ঢেলে দিলেন। মেয়ের মাথায় হাত বুলিয়ে অনবরত বললেন, মা, তুমি ঠিক আছো? তোমাকে ঈশ্বর ঠিক রেখেছেন। এর চেয়ে খুশির খবর আমার কাছে নেই। দর্শনী থমকাল। বুঝ হওয়ার পর থেকে সে বাবাকে কখনো কান্না করতে দেখেনি। তবে আজ বাবা কাঁদছে কেন? দর্শনী ব্যতিব্যস্ত হয়ে বাবার চোখের অশ্রুগুলো যত্নে মুছে দিল। আদুরে কণ্ঠে বলল, বাবা, কাঁদছ কেন? আমাদের জন্য চিন্তা করছিলে বুঝি? আমার ফোনে চার্জ ছিল না, আর ত্রিনার ফোনটা জলে পড়ে নষ্ট হয়ে গিয়েছিল, তাই তো তোমাদের জানাতে পারিনি আমরা যে ক্যাম্পে। এত রাতে ক্যাম্পে গিয়েছিলেন কেন, সেটা তো পরিষ্কার করুন। মৃত্যুঞ্জয়ের প্রশ্নে দর্শনী তার দিকে ঘুরে তাকাল। শীতল কণ্ঠে বলল, কাল বাড়ি ফেরার পথে ক্যাম্প থেকে আমার ফোনে কল আসে, কোনো জরুরি রোগী নাকি এসেছে সেখানে, তাড়াতাড়ি যেতে হবে। আমি আর ত্রিনা আর কিছু না ভেবেই সেখানে ছুট লাগাই। সেখানে গিয়ে দেখি পাশের গ্রামেরই এক বউয়ের পেইন উঠেছে, বাচ্চা প্রসবের সময় হয়েছে। ত্রিনা তখন দিক বিদিক ভুলে দৃষ্টান্ত দাকে কল লাগায়, কিন্তু ফোন বন্ধ ছিল। আপনার নাম্বার জানা সেই ওরসে। অতঃপর আমরাই লেগে গেলাম কাজে। সারা রাতের চেষ্টার পর ভোর রাতের দিকে তার একটি ছেলে সন্তান জন্ম নেয়। আর শান্তির কথা এটা যে তারা দুজনেই সুস্থ আছে। দর্শনের সাথে সাথে সবাই একটা স্বস্তির শ্বাস ফেল। তন্মধ্যেই সরলা ছুটে এসে চর লাগালো মেয়ের গালে। একটা চর দিয়ে ক্ষান্ত হয়নি, পরপর আরেকটা চরও দিল। অতঃপর চুলের গোছা ধরে টান দিয়ে রণচণ্ডী রূপে বলল, তুই মরলি কেন মুখপুরী? তুই মরলে আমরা শান্তি পেতাম। কাল সারাটা রাত আমাদের তো বেঁচে থেকেও মেরে ফেলেছিলি, আর এখন এসে কাহিনী শোনাচ্ছ? দর্শনীর মায়ের এমন আক্রাস যেন মেনে নিতে পারল না। বিস্ময়ে হাঁ হয়ে রইল মুখটা। বিস্মিত কণ্ঠে বলল, মা, আমি করেছিটা কি? দেখ, তোর বাবার স্বপ্নে গড়া বাড়িটার দিকে তাকিয়ে দেখবি তুই কি করেছিস তার প্রমাণ। একদম শেষ করে দিয়েছিস তুই আমাদের। মরে গেলি না কেন তুই? দর্শনী মায়ের দিক থেকে চোখ ফিরিয়ে বাড়ির দরজাটার দিকে তাকালো। ধীর পায়ে এগিয়ে গিয়ে দরজাটা খুলতেই একটা পুড়ে যাওয়া বাড়ি চোখে পড়ল তার। যে বাড়িটাতে সে শৈশব কৈশোর কাটিয়েছে, সে বাড়ির এমন দশা দেখে সে স্তব্ধ। ত্রিনাও হাঁ হয়ে তাকিয়ে রইল, চোখ যে বিশ্বাসই করতে পারছে না সে দৃশ্য। দর্শনী কাঁপা কাঁপা কণ্ঠে প্রশ্ন ছুড়ল, কিভাবে এমন হল? অতঃপর গড়গড় করে সবটা বলল তার বড় ভাই। সারাটা রাতের বিধ্বস্ততার বর্ণনা দিল, কি ভয়ঙ্কর কালরাত্রি ছিল। দর্শনী সবটা শুনে পাথর হয়ে গেল। অতঃপর গুটি গুটি পায়ে মায়ের কাছে এগিয়ে গিয়ে তাচ্ছিল্য হেসে নরম কণ্ঠে শুধল, মা, তোমার আমার প্রতি অভিযোগটা ঠিক কি? চর মারার কারণটা কি? বাড়ি পুড়েছে বলে, নাকি সেই বাড়ির ভিতর আমি ছিলাম না বলে? পুড়ে যাওয়া সন্তানের দেহ দেখার এত ইচ্ছে তোমার মা? আফসোস নেই, হয়তো খুব শীঘ্রই দেখবে। যতই হোক, মায়ের অভিশাপ নিয়ে কি আর বেশি দিন বাঁচা যায়? মেয়ের কথায় সরলা থমকে গেল।
মেয়ে কি ভুল কিছু বলেছে?